নিজেকে গুরুত্ব দিন। জীবনের পথ সমান নয়, তাই অসমান পথ দেখে ভেঙে পড়লে চলবে না। যিনি আমাদের সৃষ্টি করেছেন, সব কিছুর সমতা রেখেই আমাদের ভাগ্য নির্ধারণ করে রেখেছেন। আপনি যদি অন্যকে গুরুত্ব দিতে থাকেন, দেখবেন একটা সময় নিজেই গুরুত্বহীন হয়ে পড়বেন। অন্যকে গুরুত্ব দেওয়াও মানুষ হিসেবে আপনার কর্তব্য, তবে এতটা কখনো গুরুত্ব দেওয়া যাবে না যাতে নিজেকে গুরুত্বহীন বলে বিবেচিত হয়। তাই নিজের সাথে থাকুন, নিজের মনকে নিজের আয়ত্তে রাখুন। মনকে যেন অন্য কোনো কিসে বা অন্য কেউ চালাতে না পারে। খারাপ চিন্তাগুলোকে দূরে সরিয়ে ভালো চিন্তা করুন। নিজের সাথে কথা বলুন। আপনার ভালো চিন্তা ভাবনাগুলোকে নিজের ক্ষমতা দিয়ে বাস্তবে রূপ দিন। জীবনকে উপভোগ করুন। জীবনে যেরকম পরিস্থিতি আসুক না কেন, সেই অবস্থাতেই জীবনকে উপভোগ করা শিখুন। নিজের সম্পর্কে ইতিবাচক চিন্তা করুন। সৃষ্টিকর্তার কাছে নিয়মিত শুকরিয়া আদায় করুন। চেষ্টা করুন অন্য কাউকে সাহায্য করার মাধ্যমে তার মুখে হাসি ফোটানোর। প্রতিটি দিন শেষে প্রার্থনা করুন পরের দিনটি যেন আরও ভালো কিছু বয়ে নিয়ে আসে। সমালোচনা থেকে ভয় নয়। সমালোচনা না থাকলে কেউ আলোচনায় আসতে পারে না। কোনো মানুষই সমালোচনার ঊর্ধ্বে নয়। যেখানে সমালোচনার ভয়, সেখানে উদ্ভাবনী চিন্তা শক্তির অপচয়। জীবন চলার পথে সমালোচনা আসবেই, আর এটাকে মেনে নিয়েই এগিয়ে চলতে হবে। লোকে কি বলবে এই ভাবনা নিয়ে বসে থাকলে আপনার পথ শেষ হবে না। তাই সমালোচনাকে ইতিবাচক ভেবে চিন্তাকে প্রসারিত করতে হবে। নিজের জন্য একান্ত সময় রাখুন। কাজের বাইরেও নিজের জন্য সময় রাখুন। সেলফ মোটিভেট বা নিজে উদ্যমী হওয়ার মানে এই নয় যে শুধু কাজ আর কাজ। কাজের বাইরেও একটা দুনিয়া আছে যার জন্য আপনি কাজ করছেন। নিজের জন্য সময় বের করুন, একটু রেস্ট নিন, পরিবারকে সময় দিন, পার্কে ঘুরতে যান। যা কিছু ভালো আপনি পেয়েছেন তার জন্য আপনার পালনকর্তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করুন। জীবনকে ভালোবাসতে শিখুন। এই ভালোবাসাই আপনাকে সেলফ মোটিভেট হতে সাহায্য করবে। অবসরে নিজের ভালো লাগার কাজগুলো করুন। আপনি হয়তো কবিতা আবৃত্তি বা লেখালেখি ইত্যাদি পছন্দ করেন। অবসর সময়ে নিজে এ ধরনের ভালো লাগার কাজগুলো করুন। এমন অনেক উদাহরণ রয়েছে, শখের বশে অনেকে এমন কাজ করেছে যা তিনি কখনো ভাবেননি। প্রতিটি কাজের মধ্যে আনন্দ খুঁজুন। সমস্যা সবারই থাকে, কিন্তু তার মানে এই নয় যে সমস্যার কথা ভেবে হতাশাকে আশ্রয় দিতে হবে। হতাশা বা দুশ্চিন্তা কখনোই সমস্যার সমাধানের উপকরণ নয়।
smsujonRecordss।